দশ মাস আমার কোনো ভাত খাতে দেয় না, আমি দশ মাস না খেয়ে রয়েছি। থাকার পর আমার হাত পায়ে সারা শরীর ঘা হয়ে গেছে। পাঁচশো লোক একটা গেম করে আটকে রেখেছে, উকুনি কামড়ায় খাই ফেলাই, পুরো শরীরই ঘা। কি করবো এবার? বাড়ি ফোন দিছি, মাফিয়ারা মারধর করে, এদের কাছে ফোন দিলে যোগাযোগ করে না এরা, এরা টাকা নিয়ে ভাগ করে খেয়ে ফেলায়। শেষমেশ পাঁচ লক্ষ টাকা দাবি করেছে নাজমুল হোসেন বিপ্লব, করলে আবারও পাঁচ লক্ষ টাকা দিছি। দেওয়ার পরে তারপরেও তারা ছাড়ে না, যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এবার সে মাফিয়ারা মনে করেন যে তাদের ওই লোক মাইরেই যাচ্ছে মাইরেই যাচ্ছে। তখন কি করবো না পেরে শেষমেশ তাদের হাতে পায়ে ধরলেই তারা বললো যে দশ লক্ষ টাকা দিলে তোদের মুক্তি দেবো। তখন আবারও সেই তাদের কাছে দশ লক্ষ টাকা দিয়ে আপনার একটা সেফ জায়গায় আসলাম। ওইখান থেকেও আমার দেশে আসতে আরও দুই তিন লক্ষ টাকা খরচ হয়ে গেছে সর্বমোট। সাগর পথে আমাকে ইটালি নিয়ে, মানে আমি তো আমার সাথে কথা ছিল বৈধ পথে নিয়ে যাবো, কিন্তু শেষমেশ তারা আমার জিম্মি করে লিবিয়ায় এক প্রকার আমার মাফিয়ার কাছে আটকা রেখেছে। তাদেরই লোক সব, নাজমুল হোসেন বিপ্লব আমার প্রতিবেশী, সে তারে আমরা অনেক বিশ্বাস করে, তার উপর বিশ্বাস করে আমরা গেছি, কিন্তু সে সর্বমোট টাকা নিয়েছে আর সে ভাগ করে খাই ফেলাইছে, ঠিক আমার কোনো কাজ করে দেয় নাই। আপনার হাত পা বেঁধে লাঠি দিয়ে বাড়াতো, আপনার মনে করেন ঘা হয়ে যেত পুরো শরীরে, যে সব জায়গায় মনে করেন সম্পূর্ণ জায়গায় ঘা। এখনও আমার পুরো শরীর অসুস্থ, ঘা সারতেছে না। আমি এত চিকিৎসা করতেছি কোনো কিছুই হচ্ছে না। দুই হাজার তেইশ সালে আমাকে দুবাই নিয়ে যায়, ইটালি নিয়ে যাবে বৈধ পথে বিভিন্ন দেশ ভ্রমণ করে সেই কথা দিয়ে। সেখানে নিয়ে যাওয়ার পরে আমারে আফ্রিকা মহাদেশে নিয়ে গেছে, ওইখানে ঘুরাইছে আপনার কেনিয়া, উগান্ডা, রুয়ান্ডা, ওইখানে পারে নাই। না পারার পরে নিয়ে চলে আসে রাশিয়া মহাদেশে। রাশিয়া মহাদেশে নিয়ে এসে উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিস্তান সব দেশে ঘুরাইছে। ঘুরায় দেখেছে যে পাইতেছে না। তখন আমরা ফিরে আসতে চাইছি, অনেক পর্যায়ে আমরা চেষ্টা করেছি। তখন আমাদের কাছ থেকে সর্বমোট আঠারো লাখ তখনও নিয়ে নেছে তারা। নিয়ে নেওয়ার পরে আমাকে আর ফিরে দেয় না, দেখ আমরা বাড়ি চলে আসলে তাদের সমস্যা হবে, এই কারণে তারা বাড়ি ফিরে নিয়ে আসে না। তাদের কথা আমরা মরে গেলেও আমাদের ফিরে দেবে না। পরে।